ফেনী কসবা সাইডে আমাদের বাড়ির এলাকাতে এখানে যথেষ্ট পরিমাণে পানি উঠেছে। এখন পর্যন্ত আমাদের এলাকায় যারা আছে তারা মসজিদ ঘরে, মসজিদের দোতলা তিনতলা অবস্থান নিয়েছে। এমনকি আমরা বলেছি যে আমাদের বাড়িতেও অবস্থান নেওয়ার জন্য যে যেখানে পারছে। মূলত কথা হচ্ছে নিচতলা যেহেতু বন্যার পানিতে ডুবে গিয়েছে, তো এলাকায় যেগুলো দোতলা তিনতলা এই ধরনের যে বিল্ডিংগুলো আছে যারা পারছে সেই সব জায়গাগুলোতে অবস্থান নিচ্ছে। আমাদের এদিকে তো আশ্রয় কেন্দ্র খুব একটা নাই, তো চেষ্টা করা হচ্ছে যে বাড়িতে বাড়িতেই যাদের দুইতলা তিনতলা এই ধরনের বাড়ি আছে সেই সব বাড়িগুলোতে সেফটি দেওয়ার জন্য। আর শুকনো খাবারের যে ব্যবস্থা, আমাদের কসবা সমাজসেবা সংঘের সদস্যরা ওরা ওদের অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে সারাদিন, এবং ওরা ওখান থেকে শুকনো খাবার থেকে শুরু করে যাবতীয় খাবার দাবারের ব্যবস্থা করেছে। আর বাকিগুলো যেগুলো অ্যারেঞ্জ করা সম্ভব হচ্ছিল না, যেমন মিনারেল ওয়াটার, মেডিসিন, আরও কিছু খাবার যেগুলো আমরা আমাদের মতো করে এখন নিয়ে নিয়েছি, আমরা এখন যাব গিয়ে দিয়ে আসবো। আপনারা সবাই যে যার অবস্থান থেকে সবাই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ান, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিন এবং সবাই আল্লাহর কাছে বেশি বেশি করে প্রার্থনা করুন। আল্লাহ আমাদেরকে সবাইকে এই বিপদ থেকে রক্ষা করুক।